ফ্ল্যাট কালচারের যুগে হারানো শৈশব ও সম্পর্কের নস্টালজিয়া। লেখক অনাবিল সেনগুপ্ত। আধুনিক নগর জীবনের অন্যতম চিত্র আজ ফ্ল্যাট কালচার। কংক্রিটের দেওয়ালের ভেতরে চার কোণা ছোট্ট ঘরে বসবাস করা, একই ছাদের নিচে শতাধিক মানুষ থাকা সত্ত্বেও পরস্পরের সাথে তেমন সম্পর্ক গড়ে না ওঠা, এ যেন আমাদের সময়ের বাস্তবতা। শহরের মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত সমাজে আজ ফ্ল্যাট জীবন ছাড়া অন্য কোনো বিকল্প নেই বললেই চলে। কিন্তু এই আধুনিক জীবনযাত্রার আড়ালে লুকিয়ে আছে গভীর এক ক্ষয়, শৈশবের হারানো আনন্দ, প্রতিবেশীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সামাজিক মিলনের ঐতিহ্য। একসময় পাড়া সংস্কৃতি। বাঙালি সমাজে একসময় পাড়ার ভূমিকা ছিল অসামান্য। পাড়ার মোড় মানে আড্ডা, খেলাধুলো, গল্পগুজব, প্রতিবেশীদের সঙ্গে ওঠা বসা। উৎসব হোক বা দুঃখ, সবাই একসঙ্গে মিলেমিশে তা পালন করত। ছোটদের জন্য পাড়ার মাঠ, রাস্তা কিংবা বাড়ির উঠোন ছিল আনন্দের মুক্ত মঞ্চ। বর্ষার দিনে বৃষ্টিতে ভিজে ফুটবল খেলা, শরৎকালে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা, শীতকালে পাড়ার মেলায় নাটক, যাত্রা, কবিগান, পুজোর সময় প্যান্ডেল বানাতে সকলে মিলে দিন রাত কাজ করা। এসব অভিজ্ঞতা শুধু বিনোদন নয়, বরং মানুষের মধ্যে এক ধরনের সামাজিক বন্ধন সৃষ্টি করত। প্রতিবেশী মানে ছিল আত্মীয়ের মতো। কে কোন বাড়িতে কি রান্না করছে, কার বাড়িতে অতিথি এসেছে, কার ছেলে পরীক্ষায় ভালো ফল করেছে, সব খবর সবার জানা। ফ্ল্যাট কালচারের আগমন। ষাটের দশক থেকে কলকাতা ও বড় শহরগুলিতে ফ্ল্যাট কালচারের সূচনা হলেও নব্বইয়ের দশকের পর তা ব্যাপক আকার নেয়। আজ প্রায় সব শহরে ছোট বা মাঝারি আয়ের পরিবারেরাও ফ্ল্যাটে থাকতে বাধ্য হচ্ছে। এর পেছনে কয়েকটা বড় কারণ আছে। জমির অভাব ও জনসংখ্যা বৃদ্ধি। শহরে জমি ক্রমশ কমে আসছে, বহুতল ছাড়া আর কোনো সমাধান নেই। পারিবারিক কাঠামোর পরিবর্তন। যৌথ পরিবার ভেঙে নিউক্লিয়ার পরিবার আসায় ছোট ফ্ল্যাটেই জীবনযাপন সম্ভব হচ্ছে। অর্থনৈতিক ও পেশাগত চাহিদা। অফিস, স্কুল, হাসপাতালের কাছে থাকার জন্য মানুষ ফ্ল্যাট বেছে নিচ্ছে। সুবিধা ও নিরাপত্তা। লিফট, চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা, নিরাপত্তা প্রহরী, গাড়ি পার্কিং, এসব সুবিধা ফ্ল্যাটকে আকর্ষণীয় করে তুলেছে। কিন্তু এই সুবিধার বিনিময়ে মানুষ আস্তে আস্তে হারাচ্ছে সামাজিক সম্পর্কের উষ্ণতা। পাশের ফ্ল্যাটে কে থাকে অনেক সময় তা পর্যন্ত জানা হয় না। শৈশবের হারানো আনন্দ।
বর্তমান প্রজন্মের শিশুদের জীবন অনেকটাই ঘরের মধ্যে সীমাবদ্ধ। ভিডিও গেম, স্মার্টফোন, টিভি সিরিয়ালই তাদের বিনোদন। খোলা মাঠে খেলার সুযোগ নেই, ফ্ল্যাটের সংকীর্ণ প্রাঙ্গণে শুধু গাড়ির ভিড়। ফলে শৈশব হারিয়েছে তার স্বাভাবিক উচ্ছ্বাস। আমরা যারা নব্বইয়ের দশক বা তার আগের সময় বড় হয়েছি, তারা জানি মাঠে দৌড়ে ঘাম ঝরানো, গাছ থেকে কাঁঠাল বা আম পাড়া, পাড়ার বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, বা একসঙ্গে সিনেমা দেখতে যাওয়া, বা লালটু কাকার দোকান থেকে ঠান্ডা শরবত খাওয়া, এসব আজ আর নেই। শিশুদের কাছে পাড়া শব্দটির অর্থই বদলে গেছে। সম্পর্কের অবক্ষয়। ফ্ল্যাট কালচার কেবল খেলার জায়গা কেড়ে নেয়নি, কেড়ে নিয়েছে সম্পর্কের উষ্ণতাও। আগে প্রতিবেশী ছিল আত্মীয় সম, এখন অনেকেই পাশের ফ্ল্যাটে কে থাকে অনেক সময় তার নামও জানে না। একে সোশ্যাল আইসোলেশন বলা যায়। মানুষ যান্ত্রিক জীবনে এতটাই ব্যস্ত যে পাশের মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার সময় বা আগ্রহ নেই। এর প্রভাব পড়ছে মানসিক স্বাস্থ্যে। গবেষণা বলছে, নগর জীবনে একাকিত্ব, ডিপ্রেশন এবং মানসিক চাপ অনেক বেশি। উৎসবের পরিবর্তিত রূপ। পাড়ার পুজো একসময় ছিল সমবেত আনন্দের কেন্দ্র। সব বয়সের মানুষ মিলেমিশে কাজ করত। খাওয়া দাওয়া, নাটক, প্রতিযোগিতা সব মিলিয়ে পাড়ার উৎসব মানে ছিল সামগ্রিক আনন্দ। কিন্তু এখন অনেক জায়গায় পুজো হয়ে উঠেছে প্রতিযোগিতা ও ব্যবসায়িক প্রদর্শনী। ফ্ল্যাট কমপ্লেক্সে ছোটখাটো অনুষ্ঠানের আয়োজন হলেও তাতে প্রতিবেশীর মধ্যে আসল আন্তরিকতা কমে গেছে। সেখানে আমাদের অনুষ্ঠান নয়, বরং একটা ইভেন্ট হয়ে দাঁড়িয়েছে। আধুনিকতার দ্বন্দ্ব। নগর জীবনে মানুষ আজ অনেক সুবিধা পাচ্ছে। নিরাপত্তা, আরাম, প্রযুক্তির সুবিধা, এসবের জন্য ফ্ল্যাট জীবন স্বাচ্ছন্দ্যময় মনে হয়। কিন্তু প্রশ্ন হল, এই আরামের বিনিময়ে আমরা কি আমাদের মানবিক সম্পর্কগুলোকে বিসর্জন দিচ্ছি না? বহুতল জীবনে আমরা যত উপরে উঠছি, তত যেন নিচে নামছে আমাদের সামাজিক বন্ধন। সমাধান ও সম্ভাবনা। সবই যে হারিয়ে গেছে তা নয়। অনেক ফ্ল্যাট কমপ্লেক্সেই আজকাল সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা, মিলন মেলার আয়োজন করা হয়। কিন্তু এগুলোকে আরও প্রসারিত করতে হবে। শিশুদের জন্য নিয়মিত খেলার জায়গা তৈরি করা, প্রতিবেশীদের সঙ্গে পরিচিত হওয়ার অনুষ্ঠান রাখা, উৎসবে ধর্মীয় রীতি নয় বরং সাংস্কৃতিক কর্মসূচি, গান, নাটক, প্রদর্শনী এগুলো বাড়ানো, বয়স্ক মানুষদের জন্য আড্ডা এবং সময় কাটানোর ব্যবস্থা করা, প্রযুক্তি ব্যবহার করে প্রতিবেশীদের মধ্যে যোগাযোগ বাড়ানো। এভাবে ফ্ল্যাট কালচারের মধ্যেও মানবিক সম্পর্ক ও শৈশবের আনন্দ ফিরিয়ে আনা সম্ভব। উপসংহার।
আজকের সমাজে আমরা অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। ফ্ল্যাট জীবন আমাদের দিয়েছে আরাম, নিরাপত্তা, আধুনিক সুযোগ সুবিধা, কিন্তু একই সঙ্গে কেড়ে নিয়েছে মাঠের খেলা, প্রতিবেশীর সঙ্গে উষ্ণতা এবং ছোটবেলার নস্টালজিক স্মৃতি। আমরা যদি চাই, তবে নতুনভাবে সম্পর্ক তৈরি করতে পারি। পাড়ার মাঠ হয়তো ফিরবে না, কিন্তু প্রতিবেশী সুলভ আন্তরিকতা ফিরিয়ে আনা সম্ভব। মানুষ একা থাকতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। তাই কংক্রিটের দেওয়ালের মধ্যে থেকেও যদি আমরা মিলেমিশে থাকার পথ খুঁজে পাই, তবেই আধুনিক নগরজীবন সত্যিকারের অর্থে সুখের হবে।